অনেক ভালো বন্ধু, নর্থ ইস্টে 10 জন ভালো সাংবাদিক মধ্যে প্রণব একদম। কিন্তু কথা হলো কি, প্রণব উনিও ভারতীয়, আমিও ভারতীয়। উনি যদি প্রশ্ন করে যে ইউনিস খারাপ, ইউনিস ভালো, তুমি কোথা থেকে খবর পালো? আমি তোমাকে প্রশ্ন করতে পারি, তুমি কোথা থেকে খবর পালো? তুমি তো বাংলাদেশি নয়। আর বাংলাদেশের দায়িত্ব তোমাকে নিতে কে বলছে? বাংলাদেশের লোক যদি চায় সেটা ইসলামিক রিপাবলিক, সেটাই হবে। বাংলাদেশের লোক যদি চায় সেটা ডেমোক্রেসি, পার্লামেন্টারি ডেমোক্রেসি, সেটাই হবে। আমি ইন্ডিয়ান থেকে এত বেশি ডিকটেশন কেন? বাংলাদেশের লোকের অধিকার, সেই দেশটা কিরকম চালাবে? বিএনপি, আওয়ামী লীগ আর কই অন্য অন্য কোনো দল যদি থাকে, তো উনার দায়িত্ব। তো ইন্ডিয়ান হয়ে বাংলাদেশের জন্য যা বেশি মানে এই যে সর্দারগিরি, এই হেডমাস্টারগিরির কথা ভালো নয়, সেটা আমি খারাপ কাজ করছি। আর সেখানে আমি খানম বেদাকে একটা প্রশ্নটা করেছিলাম কি 2024 ইলেকশনে পোলিং পার্সেন্টেজ কত ছিলেন, 25-এর বেশি না 25-এর কম? 25-এর কম হলে সেটা কি বৈধ সরকার? শেখ হাসিনা যদি 25% ভোট পেয়ে যদি জিতে যায়, সেটা কি বৈধ সরকার? আর 55% যদি পোলিং হয়, বাংলাদেশের লোক যদি পার্টিসিপেট করে, সেটা কি অবৈধ সরকার? সেটাকে মানতে হবে। আর শেখ হাসিনা যে ইন্ডিয়াতে আসে, আপনি বলুন, শেখ হাসিনা এটা কি বলতে আওয়ামী লীগ বলতে পারবে যে শেখ হাসিনার আমলে 2009 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশে কি হিন্দু অত্যাচার না হতো? বাংলাদেশে কি টেম্পল কলাপস না হতো? বাংলাদেশে কি হিন্দু পরিয়াল সেখান থেকে ভারতে আসার কথা ছিল না? সেটা তো equally fraud, equally wrong, fake message. Sheikh Hasina is equally anti India, is equally anti Hindu. আর একটা মনে রাখবেন, শেখ হাসিনাকে যখন ভারত আশ্রয় দিয়েছে, ভালো কাজ করছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ভালো কাজ করছে, না হলে শেখ হাসিনা করতে মারে যেত পিএমওতে, ঠিক আছে। কিন্তু শেখ হাসিনা একবারও ভারতের হিন্দু সমাজকে কখনো বলছেন কি আমার খারাপ লাগছে, এটা হিন্দু মেজর দেশে আমি আশ্রয় নিয়েছি, কিন্তু এই হিন্দুকে আমি যখন প্রাইম মিনিস্টার ছিলাম 15 বছরের বেশি, তখন কিন্তু আমি সাপোর্ট দিতে পারছিলাম না, তখন কিন্তু আমি সেফগার্ড দিতে পারছিলাম না। শেখ হাসিনাকে কখনো বলছে যে ভারতবর্ষের যে হিন্দু মেজরি দেশ, এই দেশতে আশ্রয় নিয়ে একবার উনি বলছে যে হিন্দু সমাজের জন্য আমার ধন্যবাদ থাকলো, আমার একটু খারাপ আছে, একটু ক্ষমা চাইছে? চাইছে না। আপনি পৃথিবীর এনে একটা দেশ আপনি বাতান, একটা পলিটিক্যাল লিডার বাতান যে বলছে যে শেখ হাসিনাকে আমি আশ্রয় দিতে চাই। পৃথিবীর কোনো দেশ, পৃথিবীর কোনো নেতা শেখ হাসিনা আশ্রয় দিতে চায় না, তাও আমি আশ্রয় দিয়েছি, সেটা আমার মার্সি, সেটা আমার কাইন্ডনেস। কিন্তু কাইন্ডনেসের উপর উনি দবায় থাকবে, উনি একটু এখান থেকে যে কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দেবে, সেটা একটু ভালো নয়। বাংলাদেশে ইলেকশন উনার কাছে প্রশাসন কে বলছে? আপনি তো এখন 1.5 বছরের মধ্যে দিল্লিতে আছে, আপনি কিরকম জানলেন সেটা একটা প্রশাসন হয়েছে? বাংলাদেশের 50% লোক যদি চায় যে সেখানে ইলেকশনটা বৈধ, যে বৈধ, ভারতের কি অধিকার আছে সেই দেশের উপর মাত মাতা? এই নিয়ে কিছু বলার অত্যন্ত খারাপ কথা। 71-এ ভারতের আর্মি সাপোর্ট করছে, ভালো কথা, কিন্তু বাংলাদেশের স্বতন্ত্র দেশ, পশ্চিমবঙ্গের অনেক বাঙালি, ত্রিপুরা অনেক বাঙালি একটা এক ধরনের মেন্টাল প্রবলেম আছে কি উনি বাংলাদেশে একটা নিজের প্রভিন্স বলে মান করে। না না, বাংলাদেশের স্বতন্ত্র জাতি, এটা ইন্ডিপেন্ডেন্ট সভারেন নেশন, উনাকে নিজের দায়িত্ব নিজে নিতে হবে। আর বাংলাদেশের লোকের উপর নির্ভর করবে সেই দেশটা উনি কিরকম চালায়। আমি হয়তো বলতে পারি যে সেখান থেকে কোনো সমস্যা এই দেশে বা আসামে আসতে পারে না পারে সেটা, otherwise we don't have any concern on Bangladesh, how they feel about their own country and how they grown up their own country. That's all.
একদমই একদমই অমিতাভ বাবুর কাছে এই বিষয়ে যাব যে তিনি যেমনটাই বললেন বাংলাদেশ
Here,
হ্যাঁ, একটু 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 না না একটু না, শুনুন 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 শুনুন, আমি একটু বলছি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটি স্বতন্ত্র দেশ। আচ্ছা ঠিক আছে, বলুন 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 বলুন।
আমার বন্ধু নব যে কথাগুলো বলেছে খুব ভালো বলেছে। তো এতদিনে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমার বন্ধু মৌলবাদী প্রেমী, বাংলাদেশ প্রেমী, কদিন পরে পাকিস্তান প্রেমী হবে, এবং যেভাবে আমাদের অনুপ্রবেশগুলো হচ্ছে, আমার বন্ধু এগুলোকে সমর্থন
এইসব অবান্তর কথা একটু রেখে
No, this is very personal.
করছে।
বন্ধ করতে বলুন প্লিজ।
Pranab, you just simply
এই অবান্তর সরলীকরণ বন্ধ করতে বলুন ওনাকে।
শুনুন না, আরে আরে
stop this debate. Stop this debate.
মাননীয়
You cross the limit.
কথাটা শুনুন না, personal
You have
সঞ্চালিকা, এই ধরনের
না তো, আরে
crossed the limit.
অবান্তর কথা না হলেই ভালো।
Limit cross করো না, লিমিট ক্রস করো না, এটা political debate.
personal না তো এটা, আরে শুনুন না, কথাটা শুনুন, আরে
Yeah, actually he is crossing the
Don't
আরে কথাটা শুনো না
limit.
cross the limit.
Actually
I said
তুমি, আরে
he is crossing the
don't cross the
কথাটা শেষ করি না আমি,
limit.
limit.
What nonsense is this?
আরে কথাটা শোনো না তুমি,
Pranab, তুমি কথা বলো না,
এই ধরনের কথাবার্তা উনি বলেন কি করে?
আরে তুমি তো আমার বন্ধু মানুষ,
পলিটিক্যাল ডিবেট করো, পার্সোনাল কমেন্ট করো না।
না না, অত্যন্ত অপমানজনক কথা বলেছেন।
আরে তুমি শোনো না কথাটা, আরে কথাটা শোনো না,
সঞ্চালিকা আমাকে আমার দিকে প্রশ্ন
একদম একদম
আমি পার্সোনাল কমেন্ট করিনি তো, শোনো না তুমি,
ছিল, উনি আমার থেকে সময় নিয়েছেন, ওনাকে এবার থামান।
প্রণব
হ্যাঁ শোনো না,
No personal comment, no personal.
বাবু
Personal comment না,
Make a political debate.
personal comment করা যাবে না একদম।
তোমার মোর সম্পর্ক কি ভালো খারাপ কথা বলো
এবার
আরে আমি
না।
এবার আমাকে বলতে দেওয়া হোক।
পার্সোনাল কমেন্ট করিনি তো, শোনো না কথাটা।
না আপনি বলছেন না না আপনি যে
আরে রাগ হচ্ছে কেন তুমি? আরে
এই এবার
আমি মৌলবাদী প্রেমী
রাগ হচ্ছে কেন তুমি?
না না
বাংলাদেশি, তুমি বলার কোন?
যেটি বলছো
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান
সেগুলো
মৌলবাদী প্রেমী
দাঁড়ান,
আমি কাউন্টার করবো
বাংলাদেশে এসে
Who are you
তো।
বলা যাবে না প্রণব বাবু।
I say, who are you to talk to me?
আমাকে বলেছিলে, আমাকে এবার বলতে দাও। উনি মাঝখান থেকে নাক গলিয়ে ঢুকে পড়েছেন।
আরে কথাটা শোনো না,
হ্যাঁ বেশ, আমি বেশ বেশ
আরে আমার কথাটা শোনো না, তুমি রাগ হচ্ছে কেন?
না না না,
প্রণব বাবু একটু একটু অপেক্ষা করুন, আমি
কথাটা রাগ হচ্ছে কেন?
প্রথম কথা
একটু অমিতাভ বাবুর কথা শুনে নিই।
You have crossed all the limit.
হচ্ছে ত্রিপুরা থেকে বসে যিনি বলছেন,
I think you have crossed all the limit.
বেশ বেশ, অমিতাভ বাবুর বক্তব্য আমি একটু শুনে নিই, তারপর আপনার কাছে
আরে
না না থামান, ওদের
আসবো।
রাগ হচ্ছে কেন?
থামান।
একদম প্রণব বাবু আপনার কাছে আমি আসবো, আগে অমিতাভ বাবু কিছু একটা বলতে চাইছেন, এ
একটু শোনো না তুমি, একটু শোনো না, শোনো, একটু শোনো।
প্রথম কথা ত্রিপুরা থেকে বসে যিনি বলছেন,
বিষয়ে আমি প্রশ্ন করছিলাম। হ্যাঁ বলুন অমিতাভ বাবু বলুন।
প্রথম কথা ত্রিপুরা থেকে বসে যিনি বলছেন তাকে আমি তীব্র ধিক্কার জানাচ্ছি, অত্যন্ত মানে কড়া ভাষায় ধিক্কার জানাচ্ছি। আপনি যেই হন, অত্যন্ত নোংরা কথা বলেছেন আপনি। আপনি যত বড় সাংবাদিকই হন, যত বড় অভিজ্ঞই হন, অত্যন্ত নোংরা কথা বলেছেন। আপনার প্রতি তীব্র ধিক্কার রইল। ভারতবর্ষের আপনি যেই হন না কেন, পার্শ্ববর্তী কোন রাষ্ট্রের সার্বভৌমত্বকে অস্বীকার করে তার উপরে আপনি আপনার দাদাগিরির হক ফলাতে পারেন না। তারই মাসুল আজকে দিচ্ছে এই উপমহাদেশ। সুতরাং ওদের স্বাতন্ত্র্যকে সম্মান করতে শিখুন। এটাই আমাদের পঞ্চশীলের নীতি ছিল, এটাই আমাদের বিদেশ নীতির মূল আদর্শ ছিল। আপনার আগ্রাসী মনোভাবের ফলাফল আজকে আমরা ভোগ করছি। সুতরাং ওদের দেশে নির্বাচন পরিপূর্ণভাবে হোক, সেখানে যদি কোনো জালিয়াতি হয় দায়িত্ব তাদের, ওখানে যে সরকার গঠিত হবে সেটা তাদের দায়িত্ব, তারা তাদের ভাগ্য নির্ধারণ করবে। আমরা কেবলমাত্র দুই দেশের মধ্যে সম্পর্কের প্রভাব নিয়ে আলোচনা করতে পারি, এর বাইরে কোনো মাতব্বরি করতে পারি না।
একদম একদম
আপনাদের আসলে এক ধরনের মৌরুষি পাট্টা জন্মে গেছে।
আমার পূর্বপুরুষ ওই দেশ ছেড়ে এসেছিলেন, নোয়াখালী থেকে আমরা বিতাড়িত হয়ে এসেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত সেই স্মৃতি আমার ভেতরে লালন করি। ওই দেশটাকে আমি ভালোবাসি, আমার মতোই আরেক বাংলাভাষী মানুষ থাকে বলে, কিন্তু তাই বলে দাদাগিরি চাপিয়ে দিতে পারি না। এই কারণেই একটা পুরো জেনারেশন ভারত বিদ্বেষী হয়ে গেছে আপনাদের এই ধরনের মানে গোঁড়ামির জন্য। আপনারা কাকে মৌলবাদী বলছেন? মৌলবাদী আপনারা। এবং সবচেয়ে বড় কথা, আমরা কেন পৃথিবীর কোনো শক্তি চায় না যে কোনো ধর্মীয় সাম্প্রদায়িক মৌলবাদী দল পৃথিবীর কোনো দেশে ক্ষমতায় আসুক, সেটা বাংলাদেশ হলে বাংলাদেশ, ভারত হলে ভারত, পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল। আমরা কোথাও চাই না কোনো ধর্মীয় সাম্প্রদায়িক মৌলবাদী দল ক্ষমতায় আসুক। আমরা চাই মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, এবং তার জন্য একটি আধুনিক চিন্তার পরিবেশ গড়ে উঠুক, গণতান্ত্রিক রাজনীতির পরিবেশ গড়ে উঠুক।
শান্তিতে থাকুক, সুখে থাকুক, একদমই একদমই।
বাংলাদেশ একটা মানে টার্ময়েল পার করে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে তার ভবিষ্যৎ নির্ধারিত করতে চলেছে। এই মুহূর্তে আমাদের শুভেচ্ছা জানানো ছাড়া অন্য কিছু করার নেই। সে দেশে যে প্রক্রিয়াতে এর আগেও সেনা অভ্যুত্থান হয়েছে, এর আগেও অনেক রাজনৈতিক দলকে ব্যান করে দিয়ে নির্বাচন হয়েছে, এর আগেও অনেক অল্প শতাংশ ভোটের ভিত্তিতে সরকার নির্ধারণ হয়েছে। বাংলাদেশ নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে তার গণতন্ত্র, অপরিপক্ক গণতন্ত্র বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে গেছে, বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। আমরা কে তাকে সম্পূর্ণ খারিজ করে দেওয়ার বা কোনো একটি দলের পক্ষে অন্ধ সমর্থন নিয়ে পাশে দাঁড়ানোর? আপনি কিসের ভিত্তিতে বলছেন এইসব কথা? সুতরাং আপনি কেবল আপনার সুবিধাটা দেখবেন যে আওয়ামী লীগ থাকলে আপনি কি কি ট্রানজিট পাচ্ছেন, আপনি কি কি ট্রেডের ক্ষেত্রে ছাড় পাচ্ছেন, সে ভূকৌশলগত কি সুবিধাগুলো আদায় করে নিতে পারছেন, আর বাংলাদেশের মানুষের প্রশ্নটা নিয়ে ভাববেন না। আপনি পেরেছেন আপনার রাজ্যেরই, আপনার দেশেরই এক নেত্রীর জন্য পেরেছেন তিস্তার জল দিতে ওদেরকে?
প্রণব বাবু কিছু বলছেন,
আপনার প্রধানমন্ত্রীর মুখ পুড়ে যায়নি, মনমোহন সিং এর মুখ পুড়ে যায়নি, তখন কি ভূমিকা ছিল আপনার?
এবার শুনুন, একটু শুনুন, একটু শুনুন।
সুতরাং এই ধরনের কথা বলে আপনার দৃষ্টিভঙ্গি অত্যন্ত বিভ্রান্তিকর, অত্যন্ত একপেশে, অত্যন্ত জাতীয় স্বার্থ বিরোধী।
আরে যেই সার্বভৌমত্ব, যেই প্রতিবেশী সার্বভৌমত্ব ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হয়, যেখানে জঙ্গিদের ঘাঁটিকে প্রশ্রয় দেওয়া হয়, এগুলো সমর্থন করছে।
আমি বলবো আপনি সংকীর্ণ স্বার্থকে দেখছেন, কিন্তু আদতে এই উপমহাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে আপনাকে এই দাদাগিরির মনোভাব ছাড়তে হবে।
আপনাকে ধিক্কার জানাই, আপনি মৌলবাদী, আপনি মৌলবাদী, আপনি মৌলবাদী।
হ্যাঁ, আপনি স্বাভাবিক নেতা হিসেবে জায়গা তখনই পাবেন যখন আপনি বিশ্বস্ততা অর্জন করবেন।
বা পাকিস্তানকে সমর্থন করেন, বাংলাদেশের সমস্ত অনুপ্রবেশকে সমর্থন করেন।
সেই বিশ্বস্ততা অর্জন করুন।
যে
আমি জানি না আপনারা কি ভিত্তিতে সাংবাদিকতা করেন, আপনারা সাংবাদিক আগে থেকে বায়াস হয়ে বসে আছেন।
প্রতিবেশী ঘাঁটি ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হয় তাদেরকে সমর্থন করি না।
একটা দেশের পররাষ্ট্র নীতি সম্পর্কে, একটা দেশের জাতীয় স্বার্থ সম্পর্কে বায়াস হয়ে আপনারা রাজনীতি করতে আসেন, মানে সাংবাদিকতা করতে আসেন, অত্যন্ত নিন্দনীয় আপনার দৃষ্টিভঙ্গি।
আপনি সমর্থন করতে পারেন, আপনি সমর্থন করতে পারেন, আপনি মৌলবাদীদের সমর্থন করছেন। আর যে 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 প্রতিবেশী আমাদের বিরুদ্ধে ব্যবহৃত হয়, যাদের আমাদের জঙ্গিগুলোকে ওদের ঘাঁটি করে, এগুলোকে আপনারা সমর্থন করতে পারেন, আমরা করি না।
আরে ধুর মশাই, আপনি তার মানে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেননি।
আপনাকে ধিক্কার, আপনি মৌলবাদী, মৌলবাদীর কথা বলছেন।
আপনার ব্যর্থতা, আপনি বৃহৎ শক্তি, আপনি অর্জন করতে পারেননি তার বিশ্বাসযোগ্যতা।
আপনি কি বলছেন? আপনি কি জানেন?
এতদিন তো তারা বলছিল না, হঠাৎ করে কেন শুরু হলো এই উৎপাত?
আপনি কি জানেন? কি বিশ্লেষক আপনি? আপনি মৌলবাদীদের কথা বলছেন, আপনি মৌলবাদীদের কথা বলছেন।
আপনার ব্যর্থতা, আপনার নীতির ব্যর্থতা, আপনার ইন্টেলিজেন্সের ব্যর্থতা, সেগুলো কেন স্বীকার করছেন না?
বাংলাদেশের জঙ্গিদের ঘাঁটি, আমরা ভুক্তভোগী, আমাদের প্রচুর লোককে মেরেছে বাংলাদেশ থেকে জঙ্গিরা এসে।
আপনি অত্যন্ত এক পেশে কথা বলছেন। আপনি যা বলছেন তা ভারতের জাতীয় রাজনীতির সঙ্গে, বিদেশ নীতির সঙ্গে কোনোভাবে আপনার মতামত একটি দলীয় মতামতের সমতুল।
বিএনপির আমলে প্রচুর লোককে মেরেছে ত্রিপুরার, বাংলাদেশ থেকে জঙ্গিদের ঘাঁটি করে আমাদের প্রচুর লোককে মেরেছে,
আমার দেশের স্বার্থের সঙ্গে মোটেই আপনার মতামত যায় না।
আমরা ভুক্তভোগী, আপনারা ভুক্তভোগী না। আমাদের বহুত হিন্দুকে মারা
অনেক সচেতন
একজনকে থামান প্লিজ,
হয়েছে এখানে।
বক্তব্য রেখেছেন আসাম থেকে আমার যে বন্ধু
একজনকে
আপনি ওই
সাংবাদিক বন্ধু কথা
মিউট করে রাখেন,
বাংলাদেশকে সমর্থন করতে পারেন?
বললেন, অনেক সচেতন কথা রেখেছেন এবং
আরেকজনকে সুযোগ দেন,
আপনারা ওই বাংলাদেশকে
একদম একদম।
নিরপেক্ষ বক্তব্য রেখেছেন।
সমর্থন করতে পারেন?
আপনার এই একপেশে
বেশ বেশ,
কারণ আপনারা মৌলবাদী।
বক্তব্য আপনার শাসক দলকে খুশি করতে পারে ত্রিপুরাতে,
এটা কিন্তু ভালো হচ্ছে না।
আমি একটু থামাবো। যে বিষয় নিয়ে এখন আলোচনা হচ্ছে আওয়ামী লীগ নিয়ে,
কিন্তু সাধারণ মানুষকে ভারতবর্ষের জাতীয় স্বার্থের সঙ্গে মোটেই আপনার এই মতামত অনুপন্থী নয়।
বেশ বেশ, আমি সঞ্জিদা খানমজির কাছে যাব। সঞ্জিদা ম্যাডাম, আপনি কিছু বলতে চাইছেন এই মুহূর্তে যে আমাদের আলোচনা চলছে এবং অভিযোগ পাল্টা অভিযোগের যে বিষয়টি উঠে আসছে এবং সে জায়গায় দাঁড়িয়ে আপনার কি মন্তব্য?
না দিদি, আসলে আপনার যে নিউজ লাইভের যে আজকে প্রোগ্রামটা, এটি আসলে আমি বলবো যে কিছুটা হলেও আপনাদের এই প্রোগ্রামের সম্মানটা কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়েছে, কারণ দুজনেই ইন্ডিয়ান এবং দুজন যেভাবে তর্ক করছেন, আমি প্লিজ আমি বলবো যে আপনি সঞ্চালককে অনুরোধ করব দিদি, আপনি সবাইকে একসাথে অ্যালাউ করবেন না, একজন একজন করে মিউট করে রাখেন, একজনকে শুধু আনমিউট করবেন যে কথা বলবে,
হুম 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 আসলে তর্ক, একদম একদম তর্ক চলছে তো তর্কের খাতিরে।
নাহলে আপনি প্রোগ্রাম তো করতে পারবেন না। সবাই কথা বলছে, সবাই একই সাথে সবাই কথা বলছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পারছি।
উনাকে বলেন, উনাকে বলেন।
আপনি এবার একটু যদি আপনার প্রতিক্রিয়াটা রাখেন এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেই কথাটা বলছি, দুজন দুজন দাদাকেই সম্মান, দুজনের প্রতি সম্মান রেখেই বলছি, সেটি হচ্ছে যে বাংলাদেশ ভারত একেবারেই আমাদের স্বাধীনতার সপক্ষে সবসময় আমরা দেখেছি ৭১-এ কিভাবে ভারত আমাদেরকে সাহায্য করেছিল, সেটা কিন্তু পার্টিকুলার কোনো দল না, ভারত, আমি বলবো যে ভারত সাহায্য করেছিল।
হ্যাঁ, হুম, একদম, হুম হুম
এখন সেই সময়টা পাশাপাশি দুটো দেশ একে অন্যের সহযোগিতা ছাড়া কোনো দেশের জন্য মঙ্গল হবে না। এখন আপনি আমাকে বলুন যে এই যে দুজন সাংবাদিক এরকম ভাবে নিজেদের মধ্যে বিষোদাগার তৈরি করছেন, তাতে কিন্তু ইন্ডিয়ার জন্য কি সম্মান ক্ষুণ্ণ হচ্ছে না? ইন্ডিয়া সবসময় বাংলাদেশের ভালো চাইছে, এবং বাংলাদেশও আওয়ামী লীগ সরকার, বঙ্গবন্ধুর সরকার, শেখ হাসিনার সরকার, এই দুটো সরকারই, আওয়ামী লীগ সরকার সবসময় ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক ছিল। এখন যেটি হচ্ছে, আমি বারবার বলছি যে একটা অবৈধ সরকারের অধীনে নির্বাচন হয়েছে এবং আগের দিন রাত সন্ধ্যা 7টা থেকে নির্বাচনে ভোট দেওয়া শুরু হয়েছে অবৈধভাবে, এবং 50% ভোট কাস্ট দেখানো হয়েছে মিথ্যাভাবে, অবৈধভাবে।
হুম
এবং এই মৌলবাদী শক্তি, আমি বলবো, আমি আমার একটা স্বাধীনতার নেতৃত্বদানকারী সংগঠন আওয়ামী লীগকে বাদ দিয়ে, জোর করে বাদ দিয়ে ফেলে দিয়ে তারা এই নির্বাচনটি অনুষ্ঠিত করছে।
হুম হুম
এই নির্বাচনটি তো অবৈধ।
হুম হুম বেশ।
এখন এখন আমি বলবো যে এই যে 50% লোকের কথা বলছেন একজন আমাদের বিজ্ঞ সাংবাদিক, এখন আপনাকে আমি বলবো যে আমাদের 72 সংবিধানে, আমাদের 72-এর সংবিধানে সেকশন 39-এ আমাদের বাক স্বাধীনতার কথা বলা হয়েছে, মুক্ত চিন্তার কথা বলা হয়েছে, এবং এই 17 মাসে কোনো সাংবাদিক কি কোনো কথা বলতে পেরেছে?
হুম
আজকে এক ডজনের বেশি একেবারে সম্পাদক তারা জেলখানায় বন্দী রয়েছে বিনা বিচারে, তাদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে।
হুম হুম
মানুষের, এটা তো গেল সাংবাদিক, সাধারণ মানুষেরও কোনো কথা বলার কোনো অধিকার নেই।
হুম
সেই দেশে আপনার এইভাবে ভোট শূন্য কেন্দ্রগুলিতে হাজার হাজার ভোট কাস্ট দেখানো হয়েছে।
হুম হুম বেশ বেশ।
এগুলো তো বলতে হবে। আপনার আমাদের প্রতিবেশী দেশ।
আমি একটু অমিতাভ বাবুর কাছে যাবো। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি অমিতাভ বাবু আপনার কাছে আসবো। আমরা দেখেছি বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর থেকে নয়াদিল্লির সঙ্গে ঢাকার একটা কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে এবং সম্প্রতি ক্রিকেটের ময়দানেও তা ছড়িয়ে পড়েছে আমরা দেখতে পেয়েছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই অবস্থায় যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে কি দিল্লি ঢাকার সম্পর্ক আবার আগের মতো হবে কোনো সম্ভাবনা রয়েছে? যদি হয়ও তাহলে কেমন হবে?
আমি আগেই বলেছি যে এই মুহূর্তে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, যিনি দীর্ঘ 17 বছর দেশের বাইরে ছিলেন, পশ্চিমী দেশগুলোতে ছিলেন।
হুম
পশ্চিমী দেশগুলোতে থাকার জন্য তার একটা অসুবিধা যেমন হয়েছে, তিনি দেশের রাজনীতির সঙ্গে তার শিকড়ের যোগাযোগ হারিয়ে ফেলেছেন, সেই সঙ্গে কিন্তু তিনি পশ্চিমী গণতন্ত্র এই মুহূর্তে ইউরোপীয় দেশগুলোতে সেখানকার গণতান্ত্রিক রাজনীতির যে এক ধরনের পালা বদল চলছে সেইগুলো সম্পর্কে তিনি প্র্যাগম্যাটিক বা যুক্তিপূর্ণ অভিজ্ঞতা নিয়ে দেশে এসেছেন।
হুম হুম
তাই প্রথমেই তিনি দেশে ফিরে এসে কিন্তু সরাসরি যেভাবে তার নির্বাচনী প্রচার চালিয়ে গেছেন, সেই নির্বাচনী প্রচারের প্রক্রিয়াতে আমরা দেখেছি যে নতুন বাংলাদেশের কথা, নতুন বাংলাদেশের, আধুনিক বাংলাদেশের কথা, অপেক্ষাকৃত সমৃদ্ধ বাংলাদেশের কথাই তিনি বলেছেন।
হুম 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 হুম
এবং সেখানে ধর্ম নির্ভরতা বা সম্প্রদায় নির্ভরতার ঊর্ধ্বে উঠে এমনকি সেখানে যারা সংখ্যালঘু মানে হিন্দু জনজাতি যারা রয়েছেন এবং অন্যান্য জনজাতি যারা রয়েছেন, পার্বত্য এলাকায় বসবাসকারী যারা রয়েছেন, তাদের প্রতিও তাদের আস্থা অর্জনের জন্য তিনি কিন্তু একটা ভূমিকা রেখেছেন।
হুম হুম
অর্থাৎ অপেক্ষাকৃত যুক্তিপূর্ণ নেতৃত্ব হিসেবে উঠে আসার সম্ভাবনা যদি জামাত বনাম বিএনপির মধ্যে তুলনা করা যায়, তাহলে বিএনপির দিক থেকেই সম্ভব, যার সঙ্গে কিনা পরবর্তীকালে ভারতের টিউন সেটিংটা একটা পর্যায় পর্যন্ত অগ্রগতি লাভ করতে পারে।
হুম সম্ভব। কিন্তু আমি যদি ভাইস ভার্সা বলি অমিতাভ বাবু, যদি উল্টোটা হয়, একদম যদি উল্টোটা হয়ে যায়, এখনো তো গণনা চলছে, যদি উল্টোটা হয়ে যায় তাহলে মানে কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হবে দুই দেশ, কারণ দুই দেশের সম্পর্ক বিশেষ করে আমি যদি বলি।
যদি জামায়াতে ইসলামী আসে?
দেখুন, এই মুহূর্তে একটা বিষয় খুব স্পষ্ট যে ইউনূস সরকার ক্ষমতাসীন থাকবার সময়তেই ভারতের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতার প্রশ্নে, সীমান্ত সহযোগিতার প্রশ্নে যে তিক্ততাগুলো তৈরি করেছিল ইউনূস সরকার, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভারত সরকার বিকল্প ব্যবস্থা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে।
হুম হুম
বাংলাদেশের বন্দর নির্ভরশীলতা ভারত অনেকটাই কমিয়ে ফেলেছে এবং ইউরোপীয় দেশগুলোতে, আমেরিকাতে যে পণ্য সাপ্লাই করবার ক্ষেত্রে এখন বরং বাংলাদেশ অনেক বেশি সমস্যার সম্মুখীন।
হুম হ্যাঁ, ডিপেন্ডেন্ট সমস্যা।
যে ট্রানজিটের জন্য আমরা একসময় আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আমাদের এই বাংলার মানে কলকাতার যোগাযোগ সহজ হয়ে যেত যদি আমরা চট্টগ্রামের ভেতর দিয়ে আমরা ট্রানজিট পেতাম। তো যাই হোক, সেটা যখন আবার বাধাগ্রস্ত হয়েছে, তো সবটা মিলিয়ে ভারতের কিছু লস, কিন্তু লসের বেশিরভাগটা কিন্তু বাংলাদেশের।
হুম
এবং দেখা গেছে এই পরিস্থিতিতেও কিন্তু বাংলাদেশকে পেঁয়াজ বা অন্যান্য,
কিন্তু অমিতাভ বাবু, আরো একটি বিষয় যে জুলাই সনদ এবং গণভোট, একদম একদম জুলাই সনদ এবং গণভোটও কিন্তু একটা অনেক বড় তাৎপর্য রাখছে আজকের দিনে দাঁড়িয়ে পুরো বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি এর মুনাফা নেওয়ার চেষ্টা করবেন না ইউনূস?
হ্যাঁ, ওই কথাটাই বলছিলাম, যদি জামাত আসে তাহলে এই গণভোটের ভবিষ্যৎ কি হবে, সংবিধান সংশোধন কোন পথে হবে, সেটা খুব একটা লক্ষণীয় বিষয় হয়ে থাকবে এবং তার পরিপ্রেক্ষিতেই ভারতকে তার বিদেশ নীতি এবং প্রতিবেশী নীতি নির্ধারণ করতে হবে।
হুম হবে।
আর যদি বিএনপি আসে তাহলে আশা করছি বিগত সরকারের আমলে যে সমস্ত সংসদীয় নীতি বা সাংবিধানিক নীতিগুলো ততটা প্রগতিশীল ছিল না, সেগুলোকে সংশোধন করার চেষ্টা করা হবে। যেভাবে বিচার ব্যবস্থাকে স্বাধীনতা স্বাতন্ত্র্য দেওয়ার কথা বলা হয়েছে সেটা যদি সুনিশ্চিত করা যায় তাহলে, এবং ক্ষমতার স্বতন্ত্রীকরণের কথা, অর্থাৎ শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগের পারস্পরিক স্বাতন্ত্র্যকে যদি সত্যি সত্যি প্রতিষ্ঠিত করা যায়, সেটা একটা আধুনিক গণতন্ত্রের দিকে পদক্ষেপ হবে।
হুম হুম হুম
এবং নির্ভর করবে কিন্তু শেষ পর্যন্ত যে সেখানে রুলিং এলিট কারা থাকছেন। ব্যাপারটা এই নয় নির্বাচনে কারা জিতলেন।
কারা থাকছে? হুম
আবারও বলছি, যে টালমাটাল পরিস্থিতির মধ্যে এখন বাংলাদেশ রয়েছে, মাথায় রাখতে হবে এক গরিষ্ঠ সংখ্যক আওয়ামী লীগ সমর্থকরা তারা ভোটে অংশগ্রহণ করেছেন কিনা, ভোট দিয়েছেন কিনা, নাকি শেখ হাসিনার নেতৃত্ব মেনে তারা ভোটে অংশগ্রহণ করেননি, নীরব থেকেছেন, সে ব্যাপারে এখনো পর্যন্ত কোনো পরিসংখ্যান, স্পষ্ট তথ্য আমাদের কাছে নেই।
সেটা নয়, হ্যাঁ, হুম নেই
ফলে নতুন যে সরকার তৈরি হবে সেই সরকার এবং বাংলাদেশের যে রুলিং এলিট, মাথায় রাখতে হবে সরকার এবং রুলিং এলিট কিন্তু দুটি আলাদা আলাদা অস্তিত্ব।
অস্তিত্ব।
এই রুলিং এলিটের প্রভাব কি হবে এই নতুন ইকোলজিতে, নতুন যে বাস্তুতন্ত্র, ক্ষমতার নতুন বাস্তুতন্ত্র তৈরি হতে যাচ্ছে, সেখানে মিলিটারি কি অবস্থান নেবে, সেখানে বিজনেসম্যান ক্লাস কি অবস্থান নেবে।
হুম
এই মুহূর্তে ধরুন ভারতবর্ষ থেকে ইতিমধ্যেই ধরা যাক আদানি যে বকেয়া বিদ্যুতের বিল দাবি করা শুরু করেছে, খানিকটা মেটাচ্ছিলেন ইউনিস, তারপর আবার বন্ধ করে দিয়েছেন যে বিপুল পরিমাণ ঋণের বোঝা বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য আদানি গোষ্ঠীর কাছে আছে।
হুম
এই সমস্ত দর কষাকষিগুলো চলতে থাকবে। সুতরাং একটা প্র্যাগম্যাটিক এবং একটা মানে একটি যুক্তিযুক্ত এবং প্রগতিশীল সরকার বাংলাদেশে গঠিত হোক, সাধারণ নাগরিকের জীবনের নিরাপত্তা ফিরে আসুক, একটা স্থিতাবস্থা ফিরুক জনজীবনে, অর্থনীতির উন্নতির রেখা আরো ত্বরান্বিত হোক, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এই শুভকামনাটুকুই আমরা জানাতে পারি।
একদমই একদমই। শেষে আমি সঞ্জিদা জির কাছে আবারও যাব। আপনারা এই মুহূর্তে কি চাইছেন? বাংলাদেশের যে নির্বাচন হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা কি চাইছেন? বাংলাদেশকে কিভাবে আগামী দিনে দেখতে চাইছেন? একটু একটু অপেক্ষা করুন।
ভোটের যে ফলাফল সেটিও বৈধ না, কোনো কিছু না অবৈধ, অবৈধ এই সমস্ত কর্মকাণ্ডকে আমরা প্রত্যাখ্যান করছি।
হ্যাঁ, বেশ।
সুতরাং এই মৌলবাদীরা স্বাধীনতা বিরোধী জোট, এক সময় তো বিএনপি
প্রত্যাখ্যান করে কি করবেন? বিকল্প কিছু উপায় আছে আপনার হাতে?
যেহেতু আওয়ামী লীগ 15 বছর শাসন করেছে, সে জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষের দিকে তাকিয়ে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনার একটা বাক্যে আপনাদের দলের তরফ থেকে, যদি ওই দলকে ইতিমধ্যে বয়কট করে দেওয়া হচ্ছে, নির্বাচনে অংশ নেওয়া হয়নি, সে জায়গায় দাঁড়িয়ে আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আর জামাত এক জোট ছিল, জোর করে অংশ নিতে দেয়নি। আমরা কাউকে কিন্তু জোর করে অংশ নিতে দেইনি, এরকম কোনো ইতিহাস নেই। কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে।
বেশ
সুতরাং এই ভোটের ফলাফল সবকিছু অবৈধ। তবে আমরা
বেশ বেশ।
যেটি চাই সেটি আবার বাংলাদেশ সবসময় এরকম কঠিন সময়ের মুখোমুখি হয়েছি আমরা, বারবার হয়েছি।
হুম হুম আপনারা ফিরবেন?
৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর হয়েছিলাম,
আপনাদের ফেরার কতটুকু সম্ভাবনা রয়েছে? দেশে ফেরার কতটুকু সম্ভাবনা রয়েছে?
আবার ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো, আমরা ঘুরে দাঁড়াবোই,
আমি একটি কথা বলি এখানে
হুম
আমরা ঘুরে দাঁড়াবো, কিন্তু এটা
সঞ্জিদা আপাকে লক্ষ্য করে,
হ্যাঁ হ্যাঁ।
সময়ের ব্যাপার। কারণ এই মৌলবাদীরা যদি ক্ষমতায় আসে, বিশেষ করে জামাত জোট যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু শুধু আমাদের না, আপনারা যারা ভারতীয় নাগরিক, আপনারা যারা ভারতে আছেন, এই অঞ্চলের মানুষ,
হুম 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 হুম
সঞ্জিদা আপা খেয়াল করবেন, এই যে আপনাদেরকে নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ রাখা হয়েছে, এতে আপনারা এক প্রকার শহীদের মর্যাদা পেলেন।
একেবারে বর্ডার এলাকা, আপনাদের উপরে কিন্তু প্রভাব পড়বে। ওরা কিন্তু অনেক বড় বড় হুমকি দিয়েছে, জামাত কিন্তু ক্ষমতায় আসবার আগেই কিন্তু অনেক বড় বড় হুমকি দিয়েছে ভারতের বিরুদ্ধে।
কারণ নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা করতেন, এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী যে মনোভাব বাংলাদেশে ফুটছে, তাতে যদি আপনারা পরাজিত হতেন, পরাস্ত হতেন, তখন সেই নির্বাচন মানে গিলতেও পারতেন না, ফেলতেও পারতেন না।
জামাতের যে জোট এনসিপি, তারা কিন্তু বারবার হুমকি দিয়েছে। সুতরাং
শেখ হাসিনাবিহীন, নেতৃত্ববিহীন আওয়ামী লীগ কি সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সরকার গঠনের মতো ক্ষমতা
এই নির্বাচনটি অবৈধ। আমি মনে করি যে এই নির্বাচন আমরা প্রত্যাখ্যান করেছি।
বেশ বেশ।
রাখে?
আলোচনা
সাধারণ মানুষই সিদ্ধান্ত নেবে ভবিষ্যতে,
সম্ভবত নয়। সুতরাং আপনারা
সময় একেবারে শেষ।
কারণ আমাদের এই সংবিধান থাকবে না,
পরাভূত হয়ে আরো বেশি ছত্রভঙ্গ হতেন, বরং
একদমই। আমি অমিতাভ বাবুকে
এরা ক্ষমতায় আসলে
আপনাদেরকে বাদ
একটু
আমাদের
রেখে যে শহীদের
থামাবো,
সংবিধান থাকবে না, দেশ
মর্যাদা দিয়ে দিল ওরা,
সঞ্জিদা খানম ম্যামকে
ধ্বংস হয়ে যাবে।
সেইটাকে কাজে লাগাতে পারেন কিনা ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে দেখুন।
একটু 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 একদম একদম সময় একেবারে হাতে শেষ হয়ে গেছে। তবে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায় আসার জন্য। ব্যালটে বাংলাদেশ যে আলোচনা আমরা করলাম আজকে, আমাদের সঙ্গে ছিলেন বরিষ্ঠ সাংবাদিক নব ঠাকুরিয়া, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার বাবু ছিলেন, রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্য সঞ্জিদা খানম এবং বাংলাদেশের সাংবাদিক বাগদাদ চৌধুরী আমাদের সঙ্গে ছিলেন। প্রত্যেককে আজকের এই আলোচনা আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। শেষ করছি আমাদের আজকের এই আলোচনা। ধন্যবাদ।